বাংলাদেশে আজ পড়ছে অসহনীয় গরম, আর এই গরমে শরীর মন মানসিকতা কারোই ভালো নেই। কিন্তু ভালো রাখার জন্য আপনার বাসায় কিছু আনকমন ডাইনিং টেবিল দরকার, তাই না? তাই নিয়ে আসলাম রংধনু ফার্নিচারে কিছু আনকমন ডাইনিং টেবিল, যেটা আপনার বাসায় আসলে প্রযোজ্য বা প্রয়োজন। ঠিক সেই মুহূর্তে নিয়ে আসলাম রংধনু ফার্নিচারে কিছু আনকমন ডাইনিং টেবিল, যেটা একমাত্র রংধনু ফার্নিচারের নিজস্ব কারখানা থেকে তৈরি করা হয়। আজকে নিয়ে আসলাম আপনাদের একটা আনকমন ডাইনিং টেবিল, যেটা দুই পাশে কিন্তু কাজ এবং দুই পাশে নকশা, সিম্পল কাজের ভিতরে কিন্তু খুবই আনকমন। মানে এটা মানে এত নিখুঁত এবং সলিড, যেটা আপনার অন্য কোনো মিস্ত্রি বা কারিগর তৈরি করতে পারবে না। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং পল ছাড়া। আপনার যদি সন্দেহের কোনো কারণ হয়ে থাকে তাহলে আমার কাজীপাড়া 22 বাড়ি, অর্থাৎ এই যে কৃষিবিদ গলিটার পাশে কিন্তু আমাদের কারখানাটা। আপনি সরাসরি আমাদের কারখানা ভিজিট করে আমাদের প্রতিটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। তা এই যে ডাইনিং টেবিলটা এবং এত সুন্দরভাবে কাজ এবং আপনার যে গোল্ড মানে মাঝখানে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু সলিড একটা কাঠের উপরে খোদাই নকশা করা। এবং আমাদের কালারটাও কিন্তু ইটালি কালার, এটা কিন্তু চায়না কালার না। যে ইটালি এবং চায়না কালারটা অনেকে হয়তো বুঝতে চান বা বুঝতে পারেন না যে আসলে এটা কি। চায়না কালারটা কিছুদিন পর কালো হয়ে যায়, এটা একটু খরচটা কম আসে। আর যদি ইটালি কালারটা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আপনার এটার খরচটা বেশি হয়, কিন্তু টেকসই, মানে কালারটা অনেকদিন যায়, যা আপনার কখনো কালো হবে না। এই পায়াটা এটা কিন্তু সলিড একটা কাঠ, বড় গাছ থেকে কিন্তু এই কাঠটা নেওয়া। এবং এই দেখেন কিভাবে কার্ভ এবং ই করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং এটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এটার আর একটা কাজ আছে, সেটা হচ্ছে মাস্টার চেয়ার হবে দুইটা। এবং আমরা কিন্তু এর সাথে ম্যাচিং করে কাপড়টা ইউজ করেছি। কাপড়টা কিন্তু প্রচুর দামি কাপড়, আপনার 1200 টাকার নিচে কোনো ডাইনিং টেবিলের কাপড় আমরা ইউজ করি না। এটা আপনার পাচ্ছেন 3,25,000 টাকা পেয়ে যাচ্ছেন 8 চেয়ারের দুই পাশে নকশা করা ডাইনিং টেবিলটা। আর এই পাশে নিয়ে আসবো আপনাদের সেই ব্যতিক্রম আমার রংধনু ফার্নিচার ঐতিহ্যবাহী গাছ পায়া ডাইনিং টেবিলটা, যেটার কারিশমা বলতে অনেকে হয়তো এই গাছ পায়াটা বলে যে হাপা বা এই ধরনের না। আমার এই পায়াটা দেখছেন, এটা সম্পূর্ণ সলিড কাঠের উপরে একটা কাঠের এই পায়াটা ওয়েট করতে মানে ওজন করতে মানে মিনিমাম দুইজন লোক ছাড়া পারবে না।
এটা তো দুইটা গাছ দাঁড়ায় আছে ভিতরে।
হ্যাঁ, দুইটা গাছের উপরে কিন্তু এই ডাইনিং টেবিলটা দাঁড়ানো। এটার অনেকে মানে আপনার প্রশ্ন করেন যে ভাই এটা কিভাবে সম্ভব? ভাই রংধনু ফার্নিচারে অসম্ভবকে সম্ভব করার কাজ। এবং এই যে ডাইনিং টেবিলটার উপরে কাজটা, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে খোদাই নকশা করা। এবং এই কালারটা কিন্তু ইটালি কালার এবং এটা অ্যাথেনাস কালার। এই কালারটা কখনো নষ্ট হবে না, কালো হবে না। আপনারা সরাসরি যদি আমাদের রংধনু ফার্নিচারে চলে আসেন অবশ্যই আপনাদের অফারটা দেওয়া হবে। এটার প্রাইসটা পড়বে 2,25,000 টাকায়। আর গাছ পায়া ডাইনিং টেবিলটা 8 চেয়ার মাস্টার চেয়ার সহ, এবং এটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট। এবার নিয়ে আসবো মার্বেলের আর একটা সিম্পলের ভিতর, একবারে আনকমন, এবং এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং পায়াটা মানে সলিড, এই যে কাঠটা দেখছেন এটা কিন্তু সলিড কাঠের উপরে করা। এবং আমাদের হাসান ব্যাগটা একটু পায়াটা দেখুন, অনেকে কিন্তু জয়েন্ট দিয়ে বিভিন্ন ভাবে দেখায় কাঠটা ইউজ করে, আর আমার কিন্তু সলিড একটা কাঠ, কোনো জয়েন্ট পাবেন না। সলিড আপনার 2 ইঞ্চি প্লাস হলো 4 ইঞ্চি কাঠ নিয়ে এই কাঠটা করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা আপনার 6 ফিট বাই 3.5 ফিট। এটা প্রাইসটা পড়ছে মার্বেল সহ কিন্তু, এবং মার্বেলটা কিন্তু উন্নত মার্বেল। এটা পড়বে 1,05,000 টাকা। এবার নিয়ে যাচ্ছি আপনার আরেকটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটা হচ্ছে Hasan model dining table. Hasan model dining টেবিলটা এটা কিন্তু 6 চেয়ারের, 6 ফিট বাই 3.5 ফিট। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং টপটা হাসান একটু টপটা বসো,
কমফোর্টেবল আছে আর কি সব দিক থেকে।
হ্যাঁ 100%। এবং হাসান ব্যাক এটাতে কিন্তু পায়াটা একবার নিচ থেকে উপর পর্যন্ত একটা কাঠের করা, কোনো আলাদা জয়েন্ট বা কোনো কিছু, এখান থেকে টোটাল একটা কাঠের, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে 95,000 টাকা। এবং এই পাশে নিয়ে আসতেছি আমাদের দেশের ঐতিহ্যবাহী, মানে অনেকেই একটু নকশা এবং ভালো কোয়ালিটির মাল চান, তাদের জন্য আরেকটাই দেখেন সলিড কাঠের উপরে খোদাই নকশা করা, যেটা আমি উপরে অনেক হয়তো পরে কি গ্লাসটা উঠে দাঁড়ান যাবে কিনা, আমি গ্লাসটা আবার উঠে দাঁড়ায় দেখাই দিব যে এটা কিন্তু আপনার ভাঙবেন, এটা 10 মিলি গ্লাস। এবং এই যে মাস্টার চেয়ারটা, এটা কিন্তু বৈশাখ কিন্তু খুবই আরামদায়ক এবং সলিড চিটাগাং সেগুন কাঠের। এবং আপনি যে কাজটা দেখতেছেন এটা কিন্তু সলিড কাঠের উপরে খোদাই নকশা করা, আলাদা কোনো চাপ বা আলাদা কোনো কিছু পাবেন না। এটা 7 feet by 4 feet, master chair দুইটা সহ 8 চেয়ার দিয়ে এটা পড়বে 2,75,000 টাকা। এইবার নিয়ে আসবো আপনার এই পাশে আর একটা সিম্পল ভিতরে, অনেকেই কিন্তু গোল্ডেন কালারটা পছন্দ করে না, আমি এটা গোল্ডেন ছাড়া, মানে আপনার গোল্ডেন ছাড়া এই টেবিলটা তৈরি করেছি, টোটালি ন্যাচারাল কালারের উপরে। এটাও প্রাইসটা পড়বে 1,05,000 টাকা। এই পাশে আরেকটা ডাইনিং টেবিল, এটাও আপনার 6 চেয়ারের, এইটার হাইটটা কিন্তু একটু বেশি, মানে অন্য চেয়ারের চেয়ে হাইটটা বেশি। এটাও প্রাইস পড়বে আপনার 6 ফিট বাই 3.5 ফিট, আপনার 1,10,000 টাকা। আর একটা মানে ব্যতিক্রম আনকমন, যেটা রংধনু ফার্নিচারই তৈরি করে, যে আনকমন কিছু কিছু ডাইনিং টেবিল, সেই ধরনের একটা ডাইনিং টেবিল হচ্ছে এটা। এটার কাপড়ের গুণগত মান কোয়ালিটি ভালো এবং কাঠের যা দেখেন এই পায়া কিন্তু সলিড একটা কাঠের উপরে এবং এক কাঠে কোনো আলাদা জয়েন্ট বা কোনো কিছু নেই। এবং সলিড কাঠের উপরে আপনারা এটা কিন্তু আলগা জয়েন্ট হবে না বা আলাদা চাপ বসানো হবে না, সলিড কাঠের উপরে খোদাই নকশা করা। এবং আমাদের কিন্তু প্রতিটা জয়েন্ট কিন্তু ফিঙ্গার জয়েন্ট, যেটা কখনো জয়েন্টটা ফাঁক হবে না, আর কোনো কিছু হবে না। আর আমাদের আরেকটা বলে দিই, রংধনু ফার্নিচারের মানে আপনার যদি আসবাবপত্র আপনার বাসাতে যায়, ইনশাল্লাহ আপনার লিখিত গ্যারান্টি নেবেন, 30 বছরের ভিতর যদি ঘুনে ধরে আমি রিটার্ন চেঞ্জ করে নতুন একটা প্রোডাক্ট দেবো। হ্যাঁ ভাই, বাংলাদেশে যেহেতু 6 ঋতু দেশ, অনেক সময় যদি জয়েন্ট ফাঁক হয় বা কোনো কিছু সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিসটা পাবেন। শুধু বাংলাদেশে ঢাকার ভিতরে না, আমাদের প্রোডাক্ট যে যেখানেই নেবেন সারা বাংলাদেশেই আমরা কিন্তু ফ্রি সার্ভিসটা দিয়ে থাকি। এটা কিন্তু আপনার 8 চেয়ারের ডাইনিং টেবিল, মাস্টার চেয়ার দুইটা সহ, এটা আপনার 7 ফিট বাই 4 ফিট। এটা টপের উপর আমি কাজটা দেখাই এবং সলিড কাঠের উপর এবং হালকা নকশার ভিতরে হলো আনকমন একটা টেবিল। এবং আমি দেখাবো একটু 100টা কোথাও কোনো পল দেখাতে পারবেন না। আমাদের কাঠ কিন্তু ডাইরেক্ট আমরা চিটাগাং থেকে নিয়ে আসি, বলি শুধু ডাইনিং না, আমাদের রংধনু ফার্নিচারের এবং কারখানার সমস্ত বড় বড় গাছ থেকে কিন্তু আমরা জিনিসপত্র তৈরি করে থাকি। এবং এই টেবিলটা, ডাইনিং টেবিলটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা পড়বে 2,65,000 টাকায়।
2 লক্ষ
এই পাশে নিয়ে যাচ্ছে আপনাদের সিম্পল ভিতর 6 ফিট 3.5 ফিট একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে আপনার 95,000 টাকা। এইখানে আছে 8 চেয়ার আর একটা ডাইনিং টেবিল সিম্পলের ভিতরে এবং আপনার গোল্ডেন ছাড়া। হ্যাঁ, আমাদের কাছে আপনি আসলে যেভাবে কাস্টমাইজ করে নিতে চান সবভাবেই আপনি নিতে পারবেন। এই 8 চেয়ারের ডাইনিং টেবিলটা 7 ফিট বাই 4 ফিট, এটা পড়বে 1,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন মনির মডেল 8 চেয়ারের ডাইনিং টেবিলটা। এই পাশে নিয়ে আসতেছি আরো সিম্পল, মানে ন্যাচারাল কালারের ভিতর আপনার গোল্ডেন ছাড়া, আপনি যেভাবেই কাস্টমাইজ করে নিতে চান সবভাবেই আপনি নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে 95,000 টাকা। এবং এই পাশে আরেকটা ডাইনিং টেবিল, এটাও কিন্তু আপনার 6 ফিট বাই 3.5 ফিট, 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা আপনার 95,000 টাকা। আপনি কাঠের গুণগত মান কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখে নিবেন। এইখানে আপনার আছে সিম্পলের ভিতর গদি চেয়ারের 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা পড়বে 1,05,000 টাকা। অনেকেই একটু সিম্পলের ভিতর একটু ভালো কোয়ালিটির ডাইনিং টেবিল খুঁজছেন। দেখেন আমাদের ডাইনিং টেবিলটা, আমি কিন্তু উপরে গ্লাসটা দিইনি, মনে হচ্ছে যে উপরে একটা গ্লাস আছে, এবং ফিনিশিং কোয়ালিটি দেখে বুঝতে হবে যে আসলে কোয়ালিটি সম্পূর্ণ কাঠ দিছি কিনা। এটা কিন্তু আপনার 5.5 ফিট 3.25 ফিট ডাইনিং টেবিল, এটা কিন্তু টোটাল একটা আনকমন ডাইনিং টেবিল, সিম্পলের ভিতর খুবই গর্জিয়াস এবং খুবই সিম্পল, যাই কিছু বলেন না কেন সব কিছু গুণগত মান কিন্তু এর ভিতরে তৈরি করা।
পা সিম্পলের মধ্যে পায়াতে ভিক্টোরিয়া কাজ।
হ্যাঁ, ভিক্টোরিয়া কাজ, টোটাল একটা আনকমন ডাইনিং টেবিল, এটা কিন্তু আমার নিজস্ব কারখানা থেকে তৈরি করা এবং আমার মিস্ত্রিরা নিজস্বভাবে নিজের মনে করে প্রতিটা প্রোডাক্ট কিন্তু তৈরি করে থাকে। এটার প্রাইসটা পড়বে